ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি দেখাবো কীভাবে লো র্যামের মোবাইলে, মানে এক থেকে তিন জিবি র্যামের মোবাইলে কীভাবে সেন্সিটিভিটি রাখলে ফ্রি ফায়ার হেডশট মারতে পারবেন। তো চলুন দেখে নিই কীভাবে এক থেকে তিন জিবি র্যামের মোবাইলে হেডশট মারা যায়। শুরুতে আমাদের যেতে হবে সেটিংসে। সেটিংসে যাওয়ার পরে আমাদেরকে সেন্সিটিভিটিতে যেতে হবে। সেন্সিটিভিটিতে যাওয়ার পরে আমাদের জেনারেল যেটা আছে এটা একশোতে রাখতে হবে। একশোতে রাখার পরে আমাদের যে রেড ডট এটা পঁচানব্বই রাখতে হবে, পঁচানব্বই। তারপর আমাদের আছে টু স্কোপ, এটা হচ্ছে নব্বই রাখতে হবে, নাইনটি। তো এটা নব্বই রাখা হয়ে গেলে আমাদের তারপরে চলে যেতে হবে ফোর স্কোপ। ফোর স্কোপ রাখতে হবে আশি। আশি রাখার পর আমাদের আছে তারপর এ ডাব্লিউ এম বা এম স্নাইপার, এটা পঞ্চাশ পঞ্চাশই রাখতে হবে। আর ফ্রি লুকসটা আমরা সত্তর রাখবো। হয়ে গেল আমাদের সেন্সিটিভিটি সেটিং। এবার আমরা চলে যাব কন্ট্রোল। কন্ট্রোল যাওয়ার পরে আমরা যে কাস্টম হুড আছে এটা চাপ দেবো। চাপ দেওয়ার পরে আমার যে ফায়ার বাটনটা আছে এটা আমরা ষাট বা ফোন অন্য ডিসপ্লে অনুযায়ী যদি ফোন ডিসপ্লে যদি ছোট হয় তাহলে পঞ্চান্ন মতো রাখতে পারেন। তো আমরা ষাট রাখবো। ষাট রেখে নিচের দিকে এরকমভাবে রেখে দেবেন। রেখে দেওয়ার পর এটা সেভ করে নেবেন। আর বাকি যে সেটিংসগুলো আছে এগুলো আপনাদের মন মতো করে নেবেন। তো এই ভিডিওটা এই পর্যন্ত ছিল। আর দৈনিক হচ্ছে কি আপনাদের পাঁচ মিনিট করে আপনারা ট্রেনিং করবেন, ট্রেনিং মোডে গিয়ে, তাহলে আপনাদের মনে এমটা অনেক সুন্দর হবে। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগে থাকলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।